আমার বোনের অবমাননা মানছি না, মানব না। মানছি না, মানব না। আমার বোনের অবমাননা মানছি না, মানব না। মানছি না, মানব না।
বোলপুরের IC কে অনুব্রত মণ্ডলের হুমকি ও অকথ্য ভাষায় গালিগালাজ অডিও ভাইরাল হতেই তার প্রতিবাদে শুক্রবার দুপুরে সিউড়িতে জেলা পুলিশ সুপারের অফিসের বাইরে বিক্ষোভ বিজেপির কর্মী সমর্থকদের। এদিন বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহার নেতৃত্বে পুলিশ সুপারের কাছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযুক্তের শাস্তির দাবিতে একটি স্মারকলিপি জমা দেওয়ার কর্মসূচি রাখা হয়। সেই কর্মসূচি মেনে পুলিশ সুপারের হাতে তুলে দেওয়া হয় স্মারকলিপি। উল্লেখ্য, বিজেপির পক্ষ থেকে দ্রুত অভিযোগ দায়ের করার দাবিতে জেলা পুলিশ সুপার অফিস থেকে বেরিয়ে ওই অফিসের বাইরেই বিক্ষোভে বসে যায় বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা সহ দুই জেলা স্তরের নেতৃত্বরা। এরপরেই ব্যারিকেডের বাইরে থাকা বিজেপি কর্মীরা ব্যারিকেড ভেঙে অফিসের ভেতরে ঢোকার চেষ্টা করলে বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি বাধে, যার জেরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। বিজেপির সাং সভাপতি ধ্রুব সাহা জানান, একজন তৃণমূল নেতা হয়ে কিভাবে পুলিশকে ফোন করে অকথ্য ভাষায় গালিগালাজ দিতে পারে? তার এই ধরনের মন্তব্যের জেরে আমরা এই ঘটনার প্রতিবাদে তীব্র ধিক্কার জানাই এবং অনুব্রত মণ্ডলের কঠোরতম শাস্তির আবেদন করেছে প্রশাসনের কাছে।
পুলিশ বলেছে সুমোটো কেস হয়েছে। প্রথমে বলছিল যে কেস কিছু হয়নি। আমরা দেখতে চাইছিলাম পুলিশ এই যে মা বোনেদের, দেখুন, যদি ঘুষ খেয়েছে তো পুলিশ IC বোলপুর খেয়েছে না? যদি 70-80 হাজার টাকা, 5,000 টাকা চাইছে, সে তো IC চাইছে। IC-র বাড়ির বউটা তো কিছু করেনি, বৃদ্ধ মাটা কিছু করেনি, কেন তাকে নিয়ে উল্টো পাল্টা কথা বলা হবে? আমার বাড়ির মা বোনেদের সম্মান আছে। রাজনৈতিক কর্মী হিসাবে আমরা সবাই রাজনীতি করি। আগামী প্রজন্ম আমাদের কি বলবে? এরা মেয়েদের সম্মান দেয় না, তাই বলবে? সেটা শুনবো? সেটা শোনার জন্য আমরা ঠিক আছে নাকি? খুব মজা পেয়েছে। এই তৃণমূলের এই মস্তানি দাদাগিরি বন্ধ করতে হবে। এখানে এক মস্তান আছে, এ এক দাদাগিরি করে আর ও এক দাদাগিরি করবে, খুব মজা। আর আমরা তাহলে কি করে থাকবো? হাতে হাত গুটিয়ে বসে থাকবো? এ চলবে না।
পুলিশ তো সুমোটো মামলা করলো।
যখন ছেঁড়া হচ্ছিল আপনাদের কর্মীদের দ্বারা, তখন দেখলাম যে পুলিশ আটকাচ্ছিল।
আরে সব মাল খাওয়া। ওরা পুলিশ মা বোনকে যখন নিচ্ছে তখন কিছু করতে পারছে না গো। আর এই যখন এই করছে তখন এই করছে, সব টাকায় বিক্রি হয়ে আছে, সব তোলা তুলে দেখবেন রাস্তায় পুলিশকে কোথাও দেখতে হবে না, গাড়ির টাকা তুলতে দেখতে হবে।
পুলিশ সুমোটো মামলা করেছে, আপনারাও কি আপনাদের তরফ থেকে
আমরা মামলা করছি, আমরা মামলা করবো আলাদা, প্রত্যেকটা থানায় মামলা হবে, প্রত্যেক থানায় মামলা হবে।
বোলপুরে বোলপুরে হয়েছে, আমাদের এখানে হচ্ছে।
হ্যাঁ, সব জায়গায় মামলা হবে।
কাজলের লোককে গ্রেপ্তার করবে না বলে অনুব্রত মণ্ডল রাগ হবে, আর ওনার ছেলে বাড়ির মেয়েদেরকে গ্রেপ্তার করবে, বউ সুন্দরী বলবে, তৃণমূল তৃণমূলের লড়াই করবে, আর তৃণমূলের লড়াইয়ে সাধারণ মানুষ গালিগালাজ খাবে, এটা মেনে নিতে পারা যায় না। কাজলের লোক অনুব্রত লোক মণ্ডলের মিছিলে এসেছিল, শিরায় শিরায় রক্ত, আমরা অনুব্রত মণ্ডলের ভক্ত বলাতে তাদেরকে যদি কাজলের লোক মারে, আর তাদের ধরার জন্য যদি আইসি ব্যবস্থা না নেয়, তার দায় কাজলের, তার দায় তৃণমূলের, তার দায় ওই আইসি। কাজলের লোককে ধরেনি বলে অনুব্রত মণ্ডল লাগে রাত্রিবেলায় লাল নীল সাদা জল খেয়ে তার মা বোনের ইজ্জত লুণ্ঠন করবে, এটা আমরা ভারতীয় বাঙালি যে সভ্যতা নিয়ে চলে সেই সভ্যতা মানতে পারে না। আমাদের দাবি আজকে জানিয়েছি, যদি অবিলম্বে এই দুজনকেই গ্রেপ্তার করা উচিত। একজন সমাজবিরোধী হাত ভেঙেছে, আর এক সমাজবিরোধী পুলিশের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে। দুজনকেই গ্রেপ্তার করা উচিত। আমরা বলেছি যদি না হয় পরবর্তী আরও বৃহত্তর আন্দোলন হবে।
গ্রেপ্তার না হলে কি করবেন?
বৃহত্তর আন্দোলন হবে, গোটা সমাজ নেমে পড়বে। পুলিশের মায়ের ইজ্জত নিয়েছে, তার মানে পুলিশের মায়ের নেয়নি, প্রত্যেকটি মায়ের ইজ্জত নষ্ট হয়েছে। প্রত্যেকটি বাচ্চা ছেলেরা শুনছে যে একজন রাজনৈতিক নেতা আর এক রাজনৈতিক নেতার সঙ্গে হিংস্রতা করে নিজেদের মধ্যে সার্বভৌমত্ব না থেকে নিজেদের মধ্যে লড়াইয়ের জায়গায় চলে যাচ্ছে, একজন মা বোনকে অত্যাচার করবে, গালিগালাজ করবে, এটা সমাজ মেনে নেবে না। শ্যামসুন্দর রায়, সাধারণ সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।